টানা 7 দিন বিরতির পর যখন আবারও ফিরে এলাম Ashirban the ট্রুথের আলোচনায়, আমি আশীর্বান। আর সেই দিনই আমাদের সামনের সবচেয়ে বড় বিষয় হলো বাজেট 2025-26। আর এদিনের বাজেটের সবচেয়ে বড় খবর হচ্ছে 12 লক্ষ টাকা পর্যন্ত যাদের বার্ষিক আয় তাদের আর কোনো প্রকার কর দিতে হবে না। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন যখন লোকসভায় বাজেট ভাষণের সময় একেবারে শেষ পর্যায়ে গিয়ে এই ঘোষণাটি করেন, সঙ্গে সঙ্গে গোটা সংসদে সকল এনডিএর সাংসদ মন্ত্রীরা একযোগে টেবিল ঠুকে ভূয়সী সমর্থন জানান। কিন্তু প্রসঙ্গ হচ্ছে 12 লক্ষ টাকা যাদের বার্ষিক আয় তাদের দিতে হবে না একটি টাকাও ট্যাক্স এই নতুন ট্যাক্স স্ল্যাবে। অর্থাৎ যারা নতুন ট্যাক্স রিজিমে কর দিচ্ছেন তাদের জন্য সবচেয়ে বড় খবর হলো এটাই। শুধু তাদের জন্য না, কাল সকালবেলা যখন আপনি সংবাদপত্র খুলবেন তখন দেখবেন প্রথম পাতায় সবচেয়ে বড় বড় করে অক্ষরে লেখা আছে 12 লক্ষ টাকা বার্ষিক আয় হলে আপনাকে দিতে হবে না একটি টাকাও ট্যাক্স। আর এই হেডলাইনকে কেন্দ্র করে সারা দেশ এবং বিশেষ করে আমাদের রাজ্য জুড়ে একটা বড় অংশের মানুষ দুহাত তুলে নাচতে শুরু করেছে। কিন্তু এই সমগ্র বিষয়ের মধ্যে এখনো পর্যন্ত আমাদের রাজ্যের অন্তত প্রথম সারির কোনো সংবাদ মাধ্যমেরই কোনো সাংবাদিক এবং অ্যাঙ্কারকে প্রশ্ন করতে শুনলাম না যে নির্মলা সীতারামন এদিন যে বাজেট পেশ করলেন সেই বাজেটে যেখানে তিনি বার্ষিক 12 লক্ষ টাকা যাদের আয় তাদের শূন্য ট্যাক্স দিতে হবে, অর্থাৎ তাদের ট্যাক্স দিতে হবে না এই কথা ঘোষণা করলেন, তার সঙ্গে সঙ্গে তিনি এটা স্পষ্ট করে বললেন না বা বাজেটের কোথাওই এই সংখ্যা দেখানো হলো না যে আমাদের দেশে বর্তমানে কত শতাংশ লোক বা আমাদের দেশে বর্তমানে কতজন মানুষ এই বার্ষিক 12 লক্ষ টাকা আয় করে থাকেন বেতনের দ্বারা। আর একে কেন্দ্র করেই Ashirban the truth যখন বাজেট অধিবেশনে নির্মলা সীতারামনের বাজেট পেশের ভাষণ শুনছিল সেই সময় প্রথমেই এই প্রশ্নটা তার মনে উস্কে ওঠে। কিন্তু আপনারা যারা আমার দর্শক তারা অবশ্যই এই মুহূর্তে উদ্গ্রীব হয়ে আছেন যে 12 লক্ষ টাকা বার্ষিক আয়ে কোনো ট্যাক্স দিতে হবে না বলছে এবং তার জেরে আমাদের দেশের মধ্যবিত্ত এবং উচ্চ মধ্যবিত্ত শ্রেণী ব্যাপক সুরাহা পেতে চলেছে আগামী দিনে। তাহলে সেখান থেকে দাঁড়িয়ে এই বাজেট অধিবেশন এবং এই 12 লক্ষ টাকা ছাড়কে এরকম ঋণাত্মক ভঙ্গিতে কেন তুমি পেশ করছো?
তার অন্যতম একটি কারণ হচ্ছে, শুরুতেই বললাম ওই প্রশ্ন, আমাদের দেশে কত মানুষ বার্ষিক 12 লক্ষ টাকা আয় করেন? যদি এই প্রশ্নটা আমি আপনাকে করি, তাহলে এর উত্তর কি আপনার কাছে আছে? অবশ্যই নেই, কারণ এর কোনো অঙ্ক আমাদের সামনে কেন্দ্রীয় অর্থ মন্ত্রক বা এদিন বাজেট পেশের সময় কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন তুলে ধরেননি। তাই তার ফলেই আজকের আলোচনা শুরু হবে এই প্রশ্নকে কেন্দ্র করে। কিন্তু তারই সঙ্গে বাজেটে যে 12 লক্ষ টাকা বার্ষিক আয়ে জিরো ট্যাক্সের কথা ঘোষণা করা হয়েছে, তাতে একটা বিষয় বলতে হবে, এতে করে এই অর্থবর্ষে মধ্যবিত্ত এবং উচ্চ মধ্যবিত্ত শ্রেণী ব্যাপক সুরাহা পেতে চলেছে। আর সেই সব কিছু নিয়েই আলোচনার আগে আপনাদের ওই একটা কাজ করতে হবে, তা হচ্ছে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করতে হবে, পাশে থাকা বেল নোটিফিকেশনটা একেবারেই ক্লিক করতে ভুলবেন না। আর সমগ্র আলোচনাটা শোনার সঙ্গে সঙ্গে আপনার মতামত লিখে জানান, এই 12 লক্ষ টাকা বার্ষিক আয় ছাড়ের বিষয় আপনি কি মনে করছেন, আর একই সঙ্গে একটা লাইক করে আলোচনাটায় এগিয়ে চলুন। একদিকে করোনা মহামারী পরবর্তীকালে যেখানে দেশের 80 কোটি মানুষকে এখনো পর্যন্ত ফ্রি রেশনের ওপর নির্ভর করে থাকতে হচ্ছে, যেখানে দেশে 20,000 টাকা মাসিক বেতন পাওয়া একজন যুবক বা যুবতী সে ওই 25% রোজগারের স্ল্যাবের মধ্যে প্রবেশ করে যাচ্ছে, যেখান থেকে দাঁড়িয়ে আমাদের হেলথ সেক্টরে যাদের মেডিক্লেম আছে তাদের প্রতি মেডিক্লেম পিছু রিনিউয়ালের সময় 18% করে জিএসটি দিতে হচ্ছে, এবং একই সঙ্গে যেখানে মুষ্টিমেয় এক শ্রেণীর আয় সর্বাধিক হয়ে গেছে এবং দেশের সিংহভাগ অর্থ 4% মানুষের মুঠোয় চলে গেছে, প্রত্যেক দিন মানুষ দারিদ্রতার চরম সীমায় পৌঁছে যাচ্ছে, দেশে বেকারত্ব দিনের পর দিন বৃদ্ধি পেতে পেতে গত এক দশকে চরম আকার ধারণ করেছে। সেখান থেকে দাঁড়িয়ে যখন 2025-26 অর্থবর্ষের বাজেট পেশ করলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন, এবং সেই বাজেটে যখন 12 লক্ষ টাকা বার্ষিক আয় যাদের আছে তাদের ট্যাক্স দিতে হবে না এই কথা ঘোষণা করলেন, সেখান থেকে দাঁড়িয়ে আপামর ভারতীয় জনগণ উল্লাসে ফেটে পড়তেই পারে। আমাদের দেশ এবং রাজ্যের গদি মিডিয়া সমগ্র বিষয়কে সাইড লাইনে পাঠিয়ে দিয়ে 12 লক্ষ টাকা বার্ষিক আয়ে আপনাকে দিতে হবে না ট্যাক্স, একে কেন্দ্র করেই আলোচনায় টেবিল ফাটিয়ে ফেলতে পারে। কিন্তু তাতেও প্রশ্ন একটাই থাকছে যে গত 10 বছরে আমাদের দেশে মানুষের দৈনিক, মাসিক এবং বার্ষিক আয় কতটা হারে বৃদ্ধি পেয়েছে, না তিল তিল করে তা সর্বদাই কমে গেছে।
এই প্রশ্ন কিন্তু আজ আমি আশা করি আপনারা কোনো সংবাদ মাধ্যমেরই আলোচনায় শুনতে পাননি, কারণ সকলেই এখন দুহাত তুলে নৃত্য করছে 12 লক্ষ টাকা বার্ষিক আয়ে দিতে হবে না ট্যাক্স। কিন্তু সেই সমগ্র বিষয়ে আলোচনার আগে আসুন এটা একটু সহজ করে বোঝা দরকার। প্রথমত নির্মলা সীতারামন এদিন যে বাজেটটি পেশ করে এবং যেখানে তিনি বলেন যে 12 লক্ষ টাকায় আর কোনো ট্যাক্স দিতে হবে না বার্ষিক রোজগারের ওপর, সেখান থেকে দাঁড়িয়ে তিনি কিন্তু পুরো বিষয়টি নিউ রিজিমে যারা ট্যাক্স ফাইল করছেন তাদের জন্যেই এই ঘোষণা করেছেন, অর্থাৎ ওল্ড রিজিমের ক্ষেত্রে কোনো কথা বলা হয়নি। পাশাপাশি তিনি স্পষ্ট বলে রেখেছেন এক সপ্তাহের মধ্যে নতুন আয়কর বিল পেশ করতে চলেছেন এবং সেই আয়কর বিল পেশ হবার সঙ্গে সঙ্গেই আয়কর আরও সরল হয়ে উঠবে এবং সেখান থেকেই আমরা জানতে পারবো যে নিউ রিজিমে আরও কি নতুন নতুন পদ্ধতি আমাদের সামনে উঠে আসতে চলেছে আগামী দিনে Narendra Modi সরকারের তরফে। কিন্তু বিষয়টা হচ্ছে যে 12 লক্ষ টাকা বার্ষিক আয় আপনাকে দিতে হবে না একটি টাকাও ট্যাক্স। এটা কিভাবে হচ্ছে তা কিন্তু শুরুতে একটা বড় অংশের মানুষের মধ্যেই ধোঁয়াশা ছিল। তার অন্যতম কারণ হচ্ছে একদিকে যেখানে বলা হচ্ছে যে 12 লক্ষ টাকায় ট্যাক্স দিতে হবে না, সেখান থেকেই আবার নির্মলা সীতারামন 158 নম্বর পংক্তিতে তিনি পড়ছেন যে 0.4 লক্ষ টাকা যাদের বার্ষিক আয় তাদের ট্যাক্স নীল, আবার 4 থেকে 8 লক্ষ টাকা যাদের বার্ষিক আয় তাদের 5%, 8 থেকে 12 লক্ষ টাকা তাদের 10%, 12 থেকে 16 লক্ষ টাকা তাদের 15%, 16 থেকে 20 লক্ষ টাকা তাদের দিতে হবে 20%, 20 থেকে 24 লক্ষ টাকা তাদের দিতে হবে 25%, আবার 24 লক্ষ টাকার বেশি যাদের বার্ষিক আয় তাদের দিতে হবে 30% করে ট্যাক্স। এবার আপনাদের মধ্যে এবং সভাপতি আমার মধ্যেও একটি প্রশ্ন উঠল, যেখানে 12 লক্ষ টাকা পর্যন্ত ট্যাক্স নীল বলা হচ্ছে, তাহলে আবার এই 158 নম্বর পংক্তিতে এই স্ল্যাবটার মানে কি? দেখুন, প্রথমেই বলছি আমি বাংলা মিডিয়ামের ছাত্র, মাধ্যমিক পর্যন্ত অঙ্ক করেছি। যদিও আমাদের স্কুলের স্যার যার নাম ছিল কালীপদ বসু, সেই স্যার কিন্তু মারধর করে আর কিছু হোক চাই না হোক সুদ কষার অঙ্কটা খুব ভালো শিখিয়েছিল। তাই মাধ্যমিক স্ট্যান্ডার্ডের অঙ্কের ছাত্র হিসাবে আমি যেটুকু পাটিগণিত বুঝি তাতে ছোটোখাটো একটা হিসেব করে আপনাদের জন্য আজ কথা বলতে এলাম। আমি কিন্তু অর্থনীতি বিষয়ে বিশাল পণ্ডিত এবং বাজেট অত্যন্ত ভালো বুঝি এবং বাজেটের পুঙ্খানুপুঙ্খ ধরে আপনাদের সঙ্গে আলোচনা করতে এসেছি, সেটা যদি আপনি ভেবে থাকেন তাহলে ভুল ভাববেন। আর এই আলোচনাতে যেহেতু আমি প্রথমেই বললাম আমি পাটিগণিত অঙ্কের খুব একটি ভালো ছাত্র নই, এমনকি পুরো অঙ্ক বিষয়েই আমি মহান পণ্ডিত, তো তাই জন্য আমার হিসেব নিকেশে একটু ভুল হলেও হতে পারে, সেই ভুলটি দয়া করে মার্জনা করিবেন। তাহলে এবার আসি যে 12 লক্ষ টাকায় যে জিরো ট্যাক্সের কথা বলা হচ্ছে সেটি ঠিক কী ধরনের। বর্তমানে আমাদের দেশে আয়করের দুটি কাঠামো রয়েছে, একটি হচ্ছে ওল্ড ট্যাক্স রিজিম, আরেকটি হচ্ছে নিউ ট্যাক্স রিজিম।
এদিন নির্মলা সীতারামন যে বাজেট অধিবেশনে যে ঘোষণাটি করলেন সেটি কিন্তু সম্পূর্ণটাই নিউ ট্যাক্স রিজিমের ক্ষেত্রে। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন তাঁর বাজেট বক্তৃতায় বলেন, নতুন কর কাঠামোয় বার্ষিক ১২ লক্ষ টাকা পর্যন্ত আয় দিতে হবে না কোনো কর। এছাড়াও সরকারি ও বেসরকারি সংস্থার চাকরিজীবীদের ক্ষেত্রে বছরে ১২,৭৫,০০০ টাকা পর্যন্ত আয়করের পরিমাণ শূন্য বলেও তিনি জানান। গত বছর নতুন কর কাঠামোর ক্ষেত্রে স্ট্যান্ডার্ড ডিডাকশনের পরিমাণ বাড়িয়ে ৭৫,০০০ টাকা করেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা। সেই অঙ্ক এবারের বাজেটে অপরিবর্তিত রেখেছেন তিনি। আগে ৫০,০০০ টাকা স্ট্যান্ডার্ড ডিডাকশন পেতেন করদাতারা। নতুন কর কাঠামোয় নতুন স্ল্যাব অনুযায়ী ০ থেকে ৪ লক্ষ টাকা পর্যন্ত বার্ষিক আয় কোনো কর নেবে না সরকার। কিন্তু ৪ থেকে ৮ লক্ষ টাকা বার্ষিক আয়ের ক্ষেত্রে করের পরিমাণ ৫% ধার্য করেছে কেন্দ্রীয় অর্থমন্ত্রী। বর্তমানে ৮ লক্ষ টাকা বার্ষিক আয় ৩০,০০০ টাকা কর দিতে হয়। নতুন স্ল্যাব অনুযায়ী সেই অঙ্ক কমে দাঁড়াবে ২০,০০০ টাকা, অর্থাৎ ১০,০০০ টাকা লাভ করবেন ওই করদাতা। কিন্তু সরকার ১২ লক্ষ টাকা পর্যন্ত ছাড় দেওয়ায় আরও ২০,০০০ টাকা রিবেট পাবেন তিনি, অর্থাৎ কর বাবদ কোনো টাকা দিতে হবে না তাকে। আবার নতুন স্ল্যাবে ৮ থেকে ১২ লক্ষ টাকা পর্যন্ত ১০% কর ধার্য করেছে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। ১২ থেকে ১৬ লক্ষ টাকা বার্ষিক আয়ের ক্ষেত্রে করের পরিমাণ ১৫% রেখেছেন তিনি। নতুন কর ব্যবস্থায় আগে স্ল্যাব অনুযায়ী বার্ষিক ৯ লক্ষ টাকা আয়ে ৪০,০০০ টাকা কর দিতে হতো। এদিনের ঘোষণার পর সেটা কমে দাঁড়াবে ৩০,০০০ টাকা। কিন্তু বার্ষিক ১২ লক্ষ টাকা পর্যন্ত রিবেট পাওয়ায় ওই করদাতাকে দিতে হবে না কোনো টাকা, অর্থাৎ করের দিক থেকে তিনি মোট ৪০,০০০ টাকা লাভ করবেন। একইভাবে বছরে ১০, ১১ ও ১২ লক্ষ টাকা আয়ে এতদিন কর দিতে হচ্ছিল ৫০,০০০, ৬৫,০০০ এবং ৮০,০০০ টাকা। নির্মলার নতুন ঘোষণার পর এই করদাতারা আরও ১০,০০০, ১৫,০০০ এবং ২০,০০০ টাকা ছাড় পাবেন। বার্ষিক ১২ লক্ষ টাকা পর্যন্ত রিবেটের নিয়মে এই করদাতারাও দেবেন না কোনো কর। বার্ষিক ১৬ লক্ষ টাকা আয় হলে এতদিন ১,৭০,০০০ টাকা কর দিতে হচ্ছিল। এবার অতিরিক্ত ৫০,০০০ টাকা ছাড় পাবেন ওই করদাতারা। মোট ১,২০,০০০ টাকা কর দেবেন তিনি। ১৬ থেকে ২০ লক্ষ টাকা বার্ষিক আয়ে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নতুন স্ল্যাবে ২০% কর ঘোষণা করেছেন। ২০ থেকে ২৪ লক্ষ টাকা আয়ের ক্ষেত্রে ২৫% এবং ২৪ লক্ষের বেশি আয়ের ক্ষেত্রে ৩০% রেখেছেন তিনি।
20 লক্ষ টাকা বার্ষিক আয়ে এতদিন 2,90,000 টাকা কর দিতে হচ্ছিল। বাজেট ঘোষণার পর সেই করদাতা এবার থেকে আরও 90,000 টাকা ছাড় পাবেন, অর্থাৎ তাঁর প্রদেয় করের পরিমাণ দাঁড়াবে 2 লক্ষ টাকা। এতদিন বছরে 4,10,000 টাকা কর দিতেন বার্ষিক 24 লক্ষ টাকা আয় করা ব্যক্তিরা। বাজেটে তাদের ক্ষেত্রে 1,10,000 টাকা ছাড় দিয়েছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী, অর্থাৎ এবার থেকে 3 লক্ষ টাকা কর দেবেন ওই ব্যক্তিরা। বছরে 50 লক্ষ টাকা আয়ের ক্ষেত্রে 1,10,000 টাকা কর ছাড় দিয়েছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। নতুন কর কাঠামোর পুরনো স্ল্যাবে 11,90,000 টাকা কর দিতেন তারা। বাজেটের পর তাদের প্রদেয় করের পরিমাণ দাঁড়াবে 10,80,000 টাকা। কিন্তু বিষয় হচ্ছে, এদিনের বাজেটে পুরনো কর ব্যবস্থা নিয়ে কোনো কথা বলেননি কেন্দ্রীয় অর্থমন্ত্রী। অন্যদিকে সিনিয়র সিটিজেনদেরও বেশ কিছু ছাড় দেওয়া হয়েছে, যার মধ্যে অন্যতম হচ্ছে 50 থেকে বাড়িয়ে 1 লক্ষ টাকা তাদের টিডিএসে ছাড় দেওয়া হয়েছে। একই সঙ্গে টিডিএস রেন্টের ক্ষেত্রেও 2,40,000 টাকা থেকে তা এক লাফে বাড়িয়ে করা হয়েছে 6 লক্ষ টাকা। এবং তাতে করে কিন্তু আমাদের দেশের সিনিয়র সিটিজেনেরাও ব্যাপক হারে করে ছাড় পেতে চলেছেন। এবং তাতে করে একটা বিষয় কিন্তু বলতেই হবে, সত্যি 12 লক্ষ টাকায় শূন্য ট্যাক্স, এই ঘোষণার মধ্যে দিয়ে দেশের মধ্যবিত্ত এবং উচ্চ মধ্যবিত্ত শ্রেণী আগামী দিনে কিন্তু একটু হলেও সুরাহা পেতে চলেছে। কিন্তু প্রসঙ্গ হচ্ছে, এই 12 লক্ষ টাকা বার্ষিক আয় করেন কারা? অর্থাৎ আমাদের দেশের মোট কজন মানুষ বার্ষিক 12 লক্ষ টাকা আয় করেন, যেখানে বিভিন্ন প্রাইভেট সেক্টরে মাইনে কমতে কমতে বর্তমানে মাসে 15 থেকে 20 হাজার টাকা বেতনে পৌঁছেছে, সেখান থেকে দাঁড়িয়ে 12 লক্ষ টাকা অর্থাৎ মাসে 1 লক্ষ টাকা মাইনে পায় এমন বেসরকারি সংস্থার কর্মী আপনি চাইলে আপনার আশেপাশে একটু ঘুরে দেখতে পারেন কজন পান। শুধু তাই না, আপনি যদি চলা মহাকুম্ভের দিকে একটু নজর রাখেন তাহলে দেখবেন কিভাবে আমাদের দেশের গরিব নিম্নবর্গের মানুষ মাইলের পর মাইল হেঁটে পুণ্য অর্জনের জন্য চান করতে গেছেন। আবার সেখান থেকে দাঁড়িয়ে আমাদের দেশের মুষ্টিমেয় একটা অংশ যারা ভিআইপি এবং ভিভিআইপি নামে পরিচিত, তারা কিন্তু বিনাশ্রমেই করছেন পুণ্য অর্জন। অর্থাৎ শুরুতেই বললাম, যেখানে আমাদের দেশের অর্থের সিংহভাগ 4% মানুষের হাতে এবং বাদবাকি অল্প 4 থেকে 10% বাদবাকি মানুষের হাতে, অর্থাৎ আমাদের হাতে, সেখান থেকে দাঁড়িয়ে বার্ষিক 12 লক্ষ টাকা আয় শূন্য ট্যাক্স লাগবে এই ঘোষণায় আমাদের রাজ্যের এবং দেশের গদি মিডিয়া উল্লাস করতে পারে, কিন্তু বিশ্বাস করুন আমার আপনার উল্লাসের কিচ্ছু নেই। কারণ এই গোটা ক্ষেত্রে যেমনটা মধ্যবিত্ত এবং উচ্চ মধ্যবিত্তের কথা ভাবা হয়েছে আসন্ন বিহার নির্বাচনকে সামনে রেখে, যেখানে বিহারে পাঁচটি প্রকল্পের কথাও ঘোষণা করা হয়েছে, সেখান থেকে দাঁড়িয়েই কিন্তু এই মধ্যবিত্ত এবং উচ্চ মধ্যবিত্তকে ট্যাক্স ছাড়ের মধ্যে দিয়ে আসন্ন 5ই ফেব্রুয়ারি দিল্লির বিধানসভা নির্বাচনকেও কোথাও যেন প্রভাবিত করার চেষ্টা করেছে Narendra Modi সরকার। শুধু তাই নয়, এদিনের বাজেটে আর একটা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়, আপনারা দেখছেন যে মধ্যবিত্ত এবং উচ্চ মধ্যবিত্তকে 12 লক্ষ টাকা বার্ষিক আয়ে কোনো ট্যাক্স দিতে হবে না, কিন্তু এটা কি দেখেছেন যে কর্পোরেট ট্যাক্স অপরিবর্তিত রাখা হলো? অর্থাৎ 2023-24 এবং 24-25 এই দুই অর্থবর্ষ জুড়ে কর্পোরেট ট্যাক্সের ক্ষেত্রে ব্যাপক ছাড় দিয়েছিল Narendra Modi সরকার। প্রথম 2023-24-এ যখন 40 থেকে 35% নামিয়ে দেওয়া হলো কর্পোরেট ট্যাক্স, সেই সময় আশা করা হয়েছিল যে ভারতের কর্পোরেট সংস্থাগুলি ব্যাপক বিনিয়োগ করবে, নতুন নতুন ইন্ডাস্ট্রি গড়ে উঠবে, বেকারত্বের সমস্যার কিছুটা দূরীকরণ হবে, কিন্তু তাতে কোনো কাজ দেয় না। এরপর যখন আমরা দেখি 24-25 অর্থবর্ষে, সেই সময় আমরা দেখলাম এফডিআই এর ক্ষেত্রে ফরেন ইনভেস্টমেন্টের কে সামনে রেখে Narendra Modi সরকার কর্পোরেট ট্যাক্সের ক্ষেত্রে তাও কিন্তু স্ল্যাব 5% কমিয়ে দিল, যেখানে আশা করা হয়েছিল যে বিদেশি বিনিয়োগ এবার আসতে পারে, কিন্তু সেক্ষেত্রেও দেখা গেল ভাঁড়েমা ভবানী। আর তারপর এবার কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন ঘোষণা করলেন যে মেডিক্লেমের ক্ষেত্রে অর্থাৎ স্বাস্থ্য বীমার ক্ষেত্রে এতদিন যেখানে ছিল 75% এফডিআই এর বিনিয়োগের রাস্তা, সেই দরজা খুলে দিয়ে এবার 100% করে দেওয়া হলো। অর্থাৎ এবার আমাদের দেশের কর্পোরেট মেডিক্লেম সংস্থাগুলিকে সরাসরি আন্তর্জাতিক স্তরে অর্থাৎ এফডিআইকে সামনে রেখে সরাসরি বিদেশি সংস্থার সঙ্গে প্রতিযোগিতায় নামতে হবে। সেটা যেমন একদিকে ভালো, তেমনটা কিন্তু অন্যদিকে খারাপ। কারণ আবার আপনি বলতেই পারেন কেন, স্বাস্থ্যক্ষেত্রেও তো বেশ ভালো বাজেট হয়েছে, ক্যান্সার এবং অন্যান্য জীবনদায়ী ওষুধের ক্ষেত্রে ছাড় দেওয়া হয়েছে ব্যাপক, এমনকি ক্যান্সার এবং জীবনদায়ী 36টি ওষুধকে নিঃশুল্ক ঘোষণা করা হয়েছে, 5% ইম্পোর্ট ডিউটি কমানো হয়েছে বেশ কিছু ওষুধে। তাহলে কোথায় স্বাস্থ্যক্ষেত্রে ভালো বাজেট হয়নি? এবার আপনাকে বলছি, ক্যান্সার এবং 36টি মোট জীবনদায়ী ওষুধকে যে নিঃশুল্ক ঘোষণা করা হয়েছে, একবার ভেবে দেখুন গত 13 বছরে এই ওষুধগুলোর দাম কিভাবে লাফিয়ে লাফিয়ে বেড়েছে। এবার এই ছাড়টা কিন্তু আপনি দেখছেন আপনাকে দেওয়া হয়েছে, আসলে এই ছাড়টি দেওয়া হয়েছে কিন্তু আমাদের দেশের ফার্মাসিউটিক্যাল কর্পোরেট সংস্থাগুলিকে, এবং একই সঙ্গে তাদের থেকে যারা ওষুধ কিনে বাজারে বিভিন্ন ফার্মাসিউটিক্যাল স্টোরে অর্থাৎ আপনার এলাকার ওষুধের দোকানগুলোতে পৌঁছে দিচ্ছে বা হাসপাতালের ওষুধের স্টোরে পৌঁছে দিচ্ছে, তাদের সুরাহা হয়েছে। এবার এই সুরাহাকে যদি কেমোফ্লেজ করে ঢাকতে হয় তাহলে দেখাতেই হবে আপনাকে স্বাস্থ্যক্ষেত্রে সুরাহা দেওয়া হচ্ছে। যদি স্বাস্থ্যক্ষেত্রে আপনাকে সুরাহা দিতেই হতো তাহলে মেডিক্লেম অর্থাৎ স্বাস্থ্য বিমার ক্ষেত্রে তো জিএসটি হ্রাস করার ঘোষণা করতে পারতেন নির্মলা সীতারামন, যেখানে পশ্চিমবঙ্গ সরকারের তরফেও 18% জিএসটি হ্রাস করার আবেদন জানানো হয়েছিল, যে আবেদন সরাসরি কেন্দ্রীয় অর্থমন্ত্রী খারিজ করে দিয়েছিলেন। সেই আবেদনকে সামনে রেখে আপনি একটা কথা ভেবে দেখুন, আপনাকে স্বাস্থ্য বিমায় 18% জিএসটি দিতে হচ্ছে। এবার ভেবে দেখুন, আপনি ক্যান্সার সহ বিভিন্ন জীবনদায়ী 36টি ওষুধে যে নিঃশুল্ক ঘোষণা করা হয়েছে এবং আরও 37টি ওষুধে 5% ইম্পোর্ট ডিউটি কমানো হয়েছে, সেখান থেকে আখেরে কি আপনার কিছু লাভ হবে? অর্থাৎ প্রত্যেক দিনের জীবনে আপনি যে প্রেশার, সুগার, থাইরয়েডের ওষুধ আপনার বাড়ির মানুষেরা যে সেবন করছেন, তাতে কি আপনি কোনো মূল্য হ্রাসের চিহ্ন দেখতে পাবেন? একেবারেই পাবে না। শুধু তাই না, প্যারাসিটামলের দাম গত 13 বছরে 26% বৃদ্ধি হয়েছে। এমনকি বিভিন্ন অ্যান্টাসিড ওষুধের দাম গত 13 বছরে 46% বৃদ্ধি হয়েছে। তাহলে একবার ভেবে দেখুন, প্রত্যেক দিনের জীবনে কি আমরা বাড়িতে বাড়িতে ক্যান্সার বা প্রেশারের খুব দামি দামি ওষুধ প্রত্যেক দিন সেবন করছি? একেবারেই না। বা বাড়িতে বাড়িতে কি ক্যান্সার পেশেন্ট? ঠিক যেমনটা এবারের বাজেটে বলেছে যে জেলায় জেলায় ক্যান্সার রিসার্চ সেন্টার গড়ে তোলা হবে। এবার ভাবুন, আমাদের দেশে স্বাস্থ্য পরিষেবা এতটাই চরমরে অবস্থা যে আমরা করোনার সময় দেখেছিলাম বিনা অক্সিজেনে মানুষকে মরতে, লক্ষ লক্ষ মানুষের দেহ ভেসেছিল গঙ্গার জলে। সেখান থেকে দাঁড়িয়ে Narendra Modi সরকার বলছে যে 36টি জীবনদায়ী ওষুধকে নিঃশুল্ক করা হচ্ছে। অর্থাৎ বিষয়টা এরকম, প্রথমে দাম বাড়ানো হলো এবং তাতে কর্পোরেট সংস্থা মুনাফা পেয়ে গেল, এবং তারপর আমি আপনাদের বলছি যে আমি আর ট্যাক্স নেবো না, এবার আপনারা বিনা ট্যাক্সে এই ওষুধ কিনতে পারবেন। কিন্তু ওষুধের যে দাম বেড়ে গেছে সেই দাম আমি কমাচ্ছি না, সেই দাম অপরিবর্তিতই থাকছে। শুধু তার উপর যে 10%, 15%, কোথাও 12%, আবার কোথাও 18% অব্দি ট্যাক্স লাগতো, সেটা আর লাগছে না। আহা, কি গাল ভরা কথা! আমরা সকলে আনন্দে লাফিয়ে উঠলাম, কিন্তু সকলেই তার মধ্যেই চোখের সামনে জল জল করে দেখতে শুরু করলাম 12 লক্ষ টাকা বার্ষিক আয়ে দিতে হবে না কোনো ট্যাক্স। কেউ একবারও নিজের পকেটের দিকে তাকিয়ে দেখলাম না যে আমাদের সত্যিই কি মাথাপিছু সকলেরই বার্ষিক আয় 12 লক্ষ টাকা, যেখানে 2024-25 অর্থবর্ষে 140 কোটি জনগণের মধ্যে মাত্র 9.5 কোটি জনগণ ট্যাক্স রিটার্ন দাখিল করেছে, তার মধ্যে আবার যেখানে মাত্র 4 কোটি জনগণ ট্যাক্স দিচ্ছেন, আবার সেই পর্যায়ে দাঁড়িয়ে যেখানে আয়কর দফতরের তরফেই বলা হচ্ছে বার্ষিক 2 থেকে 5 লক্ষ টাকা রোজগার করা এমন কর রিটার্ন দাখিলকারী মানুষের সংখ্যা আমাদের দেশে 3 থেকে 4 কোটি। তাহলে একবার ভেবে দেখুন যে এই 12 লক্ষ টাকা বার্ষিক আয়ে যে শূন্য ট্যাক্সের কথা ঘোষণা করা হচ্ছে, তাতে বাস্তবে আমাদের দেশের কত শতাংশ মানুষ লাভবান হবেন? তাতে কি লাভবান হবেন এই কুম্ভ মেলায় ধাক্কা ধাক্কিতে প্রাণ যাওয়া এই মানুষগুলোর পরিবার, বা তাতে কি দিন আনি দিন খাই দিনমজুরের পরিবারের কোনো বিন্দুমাত্র লাভ হবে? কারণ এদিনের বাজেটে কিন্তু মূল্যবৃদ্ধি হ্রাসের কোনো দিশা দেখানো হয়নি, বেকারত্ব দূরীকরণে কোনো দিশা দেখানো হয়নি, পরিবহন, গ্রামীণ উন্নয়ন এবং ইনফ্রাস্ট্রাকচার এবং তথ্য প্রযুক্তি ডেভেলপমেন্টের যে বরাদ্দ 2024-25 অর্থবর্ষে ছিল, সেই বরাদ্দের শতাংশের পরিমাণও কমানো হয়েছে। অন্যদিকে ডিফেন্স সেক্টরে Narendra Modi সরকার ক্ষমতায় আসার পর থেকে স্বভাবসুলভভাবে বছর বছর যা করে আসছে তাই করেছে এবং ডিফেন্স সেক্টরে যথারীতি বরাদ্দ বৃদ্ধি পেয়েছে এবং তাতে করে আমাদের দেশের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং অত্যন্ত খুশি স্বভাবতই। কিন্তু ডিফেন্স সেক্টরে এই বরাদ্দ বৃদ্ধি কিন্তু নতুন ঘটনা নয়। কিন্তু একই সঙ্গে যদি আপনারা দেখেন, এবারের বাজেটে কিন্তু আরও একবার স্টার্ট আপকে বেশ হাওয়া দেওয়ার চেষ্টা করা হয়েছে, আরও একবার মেক ইন ইন্ডিয়া, স্কিল ইন্ডিয়ার কথা বলা হয়েছে। কিন্তু মেক ইন ইন্ডিয়া প্রজেক্ট গত 7 বছরে কীভাবে মুখ থুবড়ে পড়েছে তার বলতে অপেক্ষা রাখে না। স্কিল ইন্ডিয়ার নামে যে এসটাও এখনও আমাদের দেশে গড়ে ওঠেনি, তা কিন্তু বিভিন্ন আন্তর্জাতিক ইউনিভার্সিটির তথ্যে জলের মতো স্পষ্ট। একই সঙ্গে মাথাপিছু গড় আয়ে আমাদের দেশ যে বাংলাদেশের একটি মানুষের মাথাপিছু গড় আয়ের চেয়েও নিচে রোজগার করছে, তাও কিন্তু জলের মতো স্পষ্ট হয়েছে নির্মলা সীতারামন যখন বাজেট পেশের আগের দিনই আর্থিক সমীক্ষার রিপোর্ট আমাদের সামনে তুলে ধরেছিলেন সেই সময়। কিন্তু তারপরেও দাঁড়িয়ে আমরা 12 লক্ষ টাকা বার্ষিক আয়ে দিতে হবে না কোনো কর, তাতে দুহাত তুলে নৃত্য করছি। একবারও ভেবে দেখছি না এতে আমাদের লাভ কি হবে। যদিও বা একটা বড় অংশের মানুষের মাসে 6 থেকে 7 হাজার টাকা সাশ্রয় হবে, কিন্তু তাতে করে কি তার বিশেষ কিছু লাভ হবে? বার্ষিক 80,000 টাকা যদি কারোর লাভ হয়, সেই 80,000 টাকা কি সে এমনি সহজেই লাভ করবেন? আপনি দেখছেন 12 লক্ষ টাকায় ট্যাক্স ছাড়, কিন্তু উল্টো দিকে ট্যাক্স স্ল্যাবটা দেখতে হবে। তা হচ্ছে আপনাকে কিন্তু বিনিয়োগ করতে হবে। মানে আপনি মাসে 1 লাখ টাকা করে মাইনে পেলেন এবং সেই মাইনেটা ব্যাংক থেকে তুলে নিয়ে নিজের কাছে রেখে দিলেন বা এমনি সেভিংস অ্যাকাউন্টে ফেলে রেখে দিলেন এবং আপনি ট্যাক্স ছাড় পেয়ে যাবেন, এমনটা নয়। আপনাকে কিন্তু ওই 12 লক্ষ টাকার আগের যে স্ল্যাবগুলো, সেই স্ল্যাব অনুসারে যদি আপনি ইনভেস্টমেন্ট দেখাতে পারেন তাহলেই কিন্তু আপনি ট্যাক্সে ছাড় পাবেন। অর্থাৎ আপনি যদি মাসে 1 লক্ষ টাকা রোজগার করেন, সেখান থেকে কিন্তু আপনাকে আগের মতোই ইনভেস্টমেন্ট প্রসেস চালিয়ে যেতে হবে। আর একই সঙ্গে যারা মনে করছেন যে আমার তো বছরে 12 লক্ষ টাকা আয় নয়, তাহলে আমাকে আর আয়কর রিটার্ন দাখিল করতে হবে না, তারা কিন্তু ভুল করছেন। আয়কর রিটার্ন দাখিল করা আমাদের দেশের সকল নাগরিকের কর্তব্য। তাই যারা এখনো তা করছেন না, তারা অবশ্যই শুরু করে দিন এই আগামী অর্থবর্ষ থেকে। আর একটা বিষয়, 12 লক্ষ টাকায় কোনো কর দিতে হবে না, এই নিয়ে আলোচনা আশা করি আমি মোটামুটি এই মোটা অঙ্কের মাথায় আপনাদের একটু বোঝাতে পারলাম, কিন্তু আরও বিভিন্ন ক্ষেত্রে আলোচনা রয়ে গেল। একাধিক জায়গায় বরাদ্দ হ্রাস করা হয়েছে, সেই বিষয়ে আলোচনা হওয়া দরকার। আলোচনা হওয়া দরকার বাজেটে কিভাবে বিহার বিধানসভা নির্বাচনকে সামনে রেখে বিহারকে ভরিয়ে দেওয়া হলো এবং সারা দেশ জুড়ে বিভিন্ন রাজ্যকে বঞ্চনায় ঠেলে দেওয়া হলো। একই সঙ্গে যে লেদার ইন্ডাস্ট্রিকে ব্যাপক বুস্ট আপ করার চেষ্টা করা হলো, সেই লেদার ইন্ডাস্ট্রি কি অ্যাকচুয়াল পিওর লেদার ইন্ডাস্ট্রিকেই বুস্ট আপ করার চেষ্টা, না আর্টিফিশিয়াল লেদার ইন্ডাস্ট্রিকে বুস্ট আপ করার চেষ্টা, সেটাও কিন্তু দেখার দরকার। আর সেই সব নিয়ে আলোচনা হবে দ্বিতীয় পর্বে। ততক্ষণ দেখতে থাকুন Ashirban the truth. আমি আশীর্বান, নমস্কার।